গাইবান্ধায় বাসর রাতে নববধূকে ঘুমের ওষুধ খাইয়ে সংঘবদ্ধ সম্ভ্রমহানির ন্যাক্কারজনক এক ঘটনা ঘটেছে। এতে স্বামীসহ গ্রেফতার হয়েছে সাত বন্ধু। যে হাতে মেহেদির আলপনা, যে চোখে নতুন জীবনের হাজারো রঙিন স্বপ্ন, সেই হাত আর চোখই সাক্ষী হল এমন নির্মম ও বর্বরোচিত অধ্যায়ের। বিয়ের পবিত্র বন্ধনকে কলঙ্কিত করে গাইবান্ধার সাঘাটা উপজেলায় বাসর রাতেই ওই নববধূকে ঘুমের ওষুধ খাইয়ে দলবদ্ধ সম্ভ্রমহানির অভিযোগ উঠেছে তার স্বামী ও বন্ধুদের বিরুদ্ধে। মনুষ্যত্বের মুখোশ পরা সাতজনের পৈশাচিক উল্লাসে একটি মেয়ের জীবন শুরুর আগেই যেন থমকে গেল। এই নজিরবিহীন ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনার কেন্দ্রস্থল সাঘাটা উপজেলার কামালের পাড়া ইউনিয়নের ওসমানের পাড়া গ্রাম। গত সাতাশ আগস্ট গোবিন্দগঞ্জ উপজেলার কোচাশহর ইউনিয়নের ভাগ্যরীব গ্রামের নাজিমুদ্দিনের আদরের মেয়ের সঙ্গে বিয়ে হয় ওসমানের পাড়া গ্রামের আসাদুল ইসলামের ছেলে আসিফ মিয়ার। দুই পরিবারের সম্মতিতে দুই লাখ ত্রিশ হাজার টাকা দেনমোহর ধার্য করে তাদের চার হাত এক করে দেওয়া হয়। নতুন সংসারের স্বপ্নে বিভোর নববধূ স্বামীর হাত ধরে পা রেখেছিলেন শ্বশুরবাড়িতে, কিন্তু তিনি ঘুণাক্ষরেও টের পাননি তার জন্য কি ভয়ঙ্কর বিভীষিকা অপেক্ষা করছে। নববধূর স্বজনদের অভিযোগ, বিয়ের পরদিন বৃহস্পতিবার ছিল সেই কাঙ্ক্ষিত বাসর রাত। যে রাতে নববধূর চোখে থাকার কথা ছিল নতুন জীবনের রঙিন স্বপ্ন, সেই রাতেই তাকে সম্মুখীন হতে হয় এক অকল্পনীয় বিভীষিকা। অভিযোগ অনুযায়ী পাষণ্ড স্বামী আসিফ মিয়া তার নবপরিণীতা স্ত্রীকে কৌশলে ঘুমের ওষুধ মেশানো পানীয় খাইয়ে অচেতন করে ফেলে। এরপর সে তার ছয় বন্ধুকে ডেকে আনে এবং সারা রাত ধরে চলে পাশবিক নিপীড়ন ও দলবদ্ধ সম্ভ্রমহানি। সারা রাত ধরে সাতজনের নিপীড়নে নববধূর শরীর ক্ষতবিক্ষত হয়। পরদিন শুক্রবার অপরাধ ঢাকতে এবং ঘটনাটি ধামাচাপা দিতে অভিযুক্ত স্বামী আসিফ ও তার বন্ধুরা অসুস্থ নববধূকে নিয়ে তার বাবার বাড়ি গোবিন্দগঞ্জের ভাগ্যরীব গ্রামে পৌঁছে দেয়। কিন্তু সেখানে পৌঁছানোর পরই ওই নারী গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এক পর্যায়ে তিনি তার মা ও বাবার কাছে ভেঙে পড়েন এবং কান্নাজড়িত কণ্ঠে গতরাতের সেই নারকীয় ঘটনার লোমহর্ষক বর্ণনা দেন। মেয়ের মুখে এমন পাশবিকতার কথা শুনে বাবা মায়ের পায়ের তলায় মাটি সরে যায়। তাদের আহাজারিতে আকাশ বাতাস ভারী হয়ে ওঠে। তাৎক্ষণিকভাবে অসুস্থ নববধূকে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। সেখানকার আবাসিক মেডিকেল অফিসার ফাহাদ আল আসাদ জানান, গত শুক্রবার দুপুর দুইটার দিকে দুইজন নারী মেয়েটিকে হাসপাতালে নিয়ে আসেন। তার শরীরে সম্ভ্রমহানি ও পাশবিক নিপীড়নের সুস্পষ্ট আলামত পাওয়া গিয়েছে। ওই নারীর শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ রমেক হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি সেখানেই চিরস্থায়ী জীবনের সঙ্গে পাঞ্জা লড়ছেন।
এদিকে এই পৈশাচিক ঘটনার কথা জানাজানি হতেই স্থানীয় জনতা এবং নববধূর স্বজনরা ক্ষোভে ফেটে পড়েন। তারা অভিযুক্ত স্বামী আসিফ মিয়াসহ তার বন্ধুদেরকে আটক করে গণপ্রহার দেয় এবং পরে গোবিন্দগঞ্জ থানা পুলিশের হাতে তুলে দেয়। এ বিষয়ে সাঘাটা থানার উপপরিদর্শক আমিনুল ইসলাম শনিবার রাতে গণমাধ্যমকে জানান, এই হৃদয়বিদারক ঘটনায় মূল অভিযুক্ত স্বামী আসিফ মিয়াসহ মোট সাত জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে স্বামী আসিফ, তার বন্ধু মাহিদ বাবু, মানিক, মিশন এবং মানিকের নাম জানা গেলেও বাকি দুজনের নাম তাৎক্ষণিকভাবে জানা যায় না। আটককৃত সকলেরই বাড়ি সাঘাটা উপজেলার ওসমানের পাড়া গ্রামে। এই ঘটনায় পুরো দেশ স্তম্ভিত। যে স্বামীকে বিশ্বাস করে একটি মেয়ে তার সারা জীবন কাটানোর স্বপ্ন দেখে, সেই স্বামীর এমন দানবীয় রূপ সমাজের বিশ্বাস ও আস্থার মূলে কুঠারাঘাত করেছে। এলাকাবাসী ও সুশীল সমাজের প্রতিনিধিরা এই পাশবিক ঘটনায় জড়িতদের দৃষ্টিমূলক শাস্তির দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে আর কোনো ব্যক্তি এমন অপরাধ করার সাহস না পায়।